দুই দশকের শোষণ ও প্রায় নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে পাকিস্তান থেকে। এই ঐতিহাসিক কারণের পাশাপাশি দুটি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক, সামাজিক এবং ভূ রাজনৈতিক বিভিন্ন কারণে বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্ক সেভাবে গ্রো করেনি গত পাঁচ দশকেও, যার প্রভাব পড়েছে দুটি দেশেরই ব্যবসা বাণিজ্য, সাংস্কৃতিক, সামাজিক ও পর্যটন খাতেও। এদিকে গত পনেরো বছরের আওয়ামী লীগ শাসনামলে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, অর্থ পাচারের বিষয়গুলোর পাশাপাশি জনরোষের অন্যতম আরেকটি বিষয় ছিল অতিরিক্ত ভারত প্রীতি। ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতি, দুই দেশের মধ্যকার অভিন্ন নদীর পানি সুষ্ঠু বন্টনে গড়িমসি, সীমান্তে নিরীহ বাংলাদেশি হত্যাসহ বিভিন্ন অন্যায্য সুবিধা নেয়া, এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব দানা বাঁধছিল। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিলে এবং বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানকে আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্নভাবে হেয় করার প্রচেষ্টা থেকে এই মনোভাবের বহিঃপ্রকাশ হতে থাকে, যার ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়গুলোতে পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্কে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে দেশটি থেকে সরাসরি মালবাহী জাহাজ ভিড়েছে চট্টগ্রাম সমুদ্রবন্দরে। এই উন্নয়ন কি বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন সূচনা করবে? বাংলাদেশ কি আদৌ বাণিজ্যিক ও কূটনৈতিকভাবে উপকৃত হতে পারবে নতুন এই সম্পর্ক থেকে? গত সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন, যেখানে উভয় দেশের রাষ্ট্রনেতাই সম্পর্ক উন্নতির জন্য কাজ করার আশ্বাস দেয়। এই বৈঠক নতুনভাবে আলোচনার দরজা খুলে দেয়, বিশেষত বাণিজ্যের ক্ষেত্রে। এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনেকেই আশাবাদী, কারণ দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পেলে তা দুটি দেশেরই ইকোনমির জন্য লাভজনক হতে পারে। যদিও বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার বর্তমান বাণিজ্য সম্পর্ক কিছুটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, কারণ পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানির পরিমাণের বিপরীতে বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম। দুই হাজার একুশ সালে পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ ছিল ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি। আমদানি করা পণ্যগুলোর মধ্যে ছিল প্রায় দুশো একাত্তর মিলিয়ন ডলারের তুলা, বিরানব্বই মিলিয়ন ডলারের বেশি চিনি এবং প্রায় একাত্তর মিলিয়ন ডলারের গম। তুলা বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের কাঁচামাল হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া করোনা পরবর্তী গ্লোবাল ট্রেড ডিসরাপশনে বাংলাদেশের জন্য স্বল্প দামে গম আমদানির ক্ষেত্রে পাকিস্তান বেশ উপযোগী একটি অল্টারনেটিভ হয়ে উঠেছে। এর বাইরে কৃষি উপকরণ যেমন সার ও কীটনাশকও পাকিস্তান থেকে আমদানি করা পণ্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য। দুই হাজার বাইশ সালে পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানি ছয়শো আশি মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। সে বছরও দেশটি থেকে আমদানি হওয়া পণ্যের তালিকায় দুশো পঁচানব্বই মিলিয়ন ডলারের বেশি আমদানি নিয়ে তুলা শীর্ষে ছিল। দুই হাজার তেইশ সালে পাকিস্তান থেকে আমদানি আরও বেড়ে ছয়শো নব্বই মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। সে বছর গম এবং চিনির আমদানি যথাক্রমে আটাত্তর এবং একশো এক মিলিয়ন ডলারে উন্নীত হয় এবং তিনশো মিলিয়ন ডলারের তুলার আমদানি হয়েছিল।
অন্যদিকে বাংলাদেশের রপ্তানির পরিমাণ পাকিস্তানে উল্লেখযোগ্যভাবে কম। দুই হাজার একুশ সালে বাংলাদেশ থেকে রপ্তানির পরিমাণ ছিল মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলারের একটু বেশি। এর মধ্যে পাটজাত পণ্য ছিল প্রায় তেরো মিলিয়ন ডলার, গার্মেন্টস বিশ মিলিয়ন ডলারের বেশি এবং লাইট ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টস সাড়ে সাত মিলিয়ন ডলার। দুই হাজার বাইশ সালে রপ্তানি কিছুটা বেড়ে পঞ্চান্ন মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। সে বছর পাটজাত পণ্যের রপ্তানি চোদ্দ মিলিয়ন ডলার ছাড়িয়ে যায় এবং গার্মেন্টস রপ্তানি সাড়ে তেইশ মিলিয়ন ডলার ছিল। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে রপ্তানি কিছুটা বৃদ্ধি পেয়ে উনষাট মিলিয়ন ডলারে পৌঁছায়। সে বছর গার্মেন্টস রপ্তানি পঁচিশ মিলিয়ন ডলার ছাড়িয়ে যায় এবং পাটজাত পণ্যের রপ্তানি প্রায় ষোলো মিলিয়ন ডলারে উন্নীত হয়। তবে এই রপ্তানির পরিমাণ এখনও আমদানির তুলনায় অত্যন্ত কম, যা আসলে দুই দেশের মধ্যে বাণিজ্য ভারসাম্যহীনতাকেই ইন্ডিকেট করে। পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ বাংলাদেশের রপ্তানির তুলনায় প্রায় বারো গুণ বেশি। সম্প্রতি করাচি থেকে চট্টগ্রামের মধ্যে সরাসরি শিপিং রুট চালু করা হয়েছে, যা পরিবহন খরচ বিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে এবং পণ্য পরিবহনের সময় চল্লিশ শতাংশ পর্যন্ত সাশ্রয় করতে পারে। এই সুযোগকে লেভারেজ করে বাংলাদেশের সামনে সুযোগ আছে পাকিস্তানের রপ্তানি বাড়ানো এবং আমদানির জন্য ইকোনমিক্যালি ভায়াবল অল্টারনেটিভ সোর্স খুঁজে বের করা। এছাড়া বাংলাদেশের জনগণের মধ্যে গত কয়েক বছরে ট্যুরিজমের প্রবণতা অনেক বেড়েছে। বাংলাদেশিরা নিয়মিতই ভারতের আসাম, মেঘালয়, দার্জিলিং, শিলং, কলকাতা, সিকিম, কাশ্মীর সহ বিভিন্ন অঞ্চলে ঘুরতে যাচ্ছিল সারা বছর জুড়েই। যদিও বর্তমানে ভারত বাংলাদেশের জনগণের জন্য দেশটিতে ট্যুরিজম ভিসা বন্ধ রেখেছে। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশের জনগণের জন্য ই ভিসা চালু করেছে, যা চব্বিশ ঘন্টার মধ্যেই প্রসেস হয়ে যায়। এছাড়া দেশটিতে ভ্রমণের জন্য বাংলাদেশিদের জন্য ভিসা ফিও বাদ দিয়েছে দেশটি, যাতে করে বাংলাদেশের জনগণ ভারতের বদলে পাকিস্তানের ট্যুরিজমের বিষয়টি নিয়ে নতুনভাবে চিন্তাভাবনা করছে। পাকিস্তান বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য, তুষারাবৃত সুউচ্চ মাউন্টেন রেঞ্জ, সমুদ্র সৈকত, সংস্কৃতি এবং খাবারের জন্য ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয়। ওভারঅল বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ইমপ্রুভিং সম্পর্ক দুটি দেশের জন্য নতুন সম্ভাবনারই ইঙ্গিত দিচ্ছে। বর্তমান গ্লোবালাইজেশনের যুগে কোনো এক দেশের প্রতি খুব বেশি নির্ভরতা কিংবা ঐতিহাসিক কারণে সকল ধরনের সম্পর্ক ছিন্ন রাখা কখনোই আসলে ফলপ্রসূ রেজাল্ট এনে দেয় না। ঐতিহাসিকভাবে বৈরী সম্পর্ক থাকলেও প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাণিজ্যিক সম্পর্ক দুটি দেশের অর্থনীতি ও জনগণের জন্য বিভিন্ন অপরচুনিটি নিয়ে আসে। বিশেষ করে বাংলাদেশের মতো জনবহুল ও ছোট আকারের দেশ, যেটির ইম্পোর্ট নির্ভরতা বেশি, এমন দেশের ক্ষেত্রে বিশ্বের প্রায় সব দেশের সাথে অবাধ বাণিজ্য করার জন্য বিভিন্ন চুক্তি ও ট্রিটি সাইন থাকা উচিত। আন্তর্জাতিক বাণিজ্যে ঐতিহাসিক সম্পর্ককে ভিত্তি না ধরে সাপ্লাই ও ডিমান্ড এবং ফাইন্যান্সিয়াল ভায়াবিলিটিকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। সেজন্যই ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট হওয়ার পর চায়নার বিরুদ্ধে ট্রেড ওয়ার ঘোষণা করলে ইউএসএতে চায়না বিরোধী ক্যাপ, বাম্পার স্টিকারের মতো বিভিন্ন পণ্যের বিক্রি বেড়ে যায়, যেগুলো চায়না থেকেই ম্যানুফ্যাকচার করে ইউএসএতে এক্সপোর্ট করা হচ্ছিল। মডার্ন ইন্টারন্যাশনাল ট্রেডিংয়ে সকল কিছুর ঊর্ধ্বে ব্যবসা বাণিজ্যের এ ধরনের উদাহরণ খুঁজলে অনেক পাওয়া যাবে। সেখানে সাউথ এশিয়ায় এত কাছাকাছি থাকা সত্ত্বেও বাংলাদেশের সাথে পাকিস্তানের বাণিজ্য সম্পর্ক গত এক দশকে কমেছে। গত কয়েক বছরে কিছুটা বাড়তে শুরু করলেও এখনও তা পূর্বের লেভেলে পৌঁছায়নি। অন্যদিকে পাকিস্তান থেকে পণ্য আমদানির তুলনায় পাকিস্তানের রপ্তানির পরিমাণ খুবই ন্যূনতম বলা চলে। ভারতপন্থী ও পাকিস্তান বিরোধী মনোভাবের কারণে বিগত আওয়ামী লীগ সরকার পাকিস্তানের সাথে বাণিজ্য বাড়ানোর সেভাবে কোনো চেষ্টাই করেনি।
উল্টো ভারতের উপর যেসব পণ্যে বাংলাদেশের নির্ভরতা আছে, ভারত সেসব পণ্যের রপ্তানি সাময়িকভাবে বন্ধ করলেই বাংলাদেশকে যেতে হয়েছে পাকিস্তান কিংবা অন্য দেশের কাছে। এভাবে পাকিস্তান থেকে আমদানি ধীরে ধীরে বাড়লেও বাংলাদেশের পাকিস্তানের রপ্তানি পাকিস্তান থেকে আমদানির আট থেকে দশ শতাংশ, যা বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে আলটিমেটলি পাকিস্তানেরই জয়। পাকিস্তান থেকে বাংলাদেশে যেসব পণ্য আমদানি করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কটন বা তুলা এবং বিভিন্ন ক্যাটাগরির তুলাজাত সুতা। দুই হাজার তেইশ সালে পাকিস্তান থেকে প্রায় চারশো পঁচাশি মিলিয়ন ডলারের কটন ও কটনজাত সুতা আমদানি করা হয়েছে। এর বাইরে এ সময় খনিজ লবণ, সালফার, পাথর, প্লাস্টার, চুন, সিমেন্ট, শস্য বীজ, কেমিক্যাল, বয়লার ইত্যাদি বাংলাদেশের পাকিস্তান থেকে আমদানি করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ থেকে পাকিস্তানের শীর্ষ রপ্তানি প্রোডাক্ট ছিল পাটজাত পণ্য। দুই হাজার তেইশ সালে পাকিস্তানে প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলারের পাটজাত সুতা এক্সপোর্ট করা হয়। এর পাশাপাশি ফার্মাসিউটিক্যাল, তামাক, কেমিক্যাল, তৈরি পোশাক ও হালকা যন্ত্রপাতি বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি করা হয়েছিল। কিন্তু এর বাইরেও বাংলাদেশ থেকে পাকিস্তানের রপ্তানির প্রচুর সম্ভাবনা রয়েছে। গত পাঁচ আগস্টের পর থেকে এই ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গত নভেম্বরে স্বাধীনতা তিপ্পান্ন বছরে প্রথমবার পাকিস্তানের করাচি বন্দর থেকে এমভি ইউয়ান জিয়ান ফাং ঝং জাহাজে সরাসরি কন্টেইনারে করে পণ্য আনা হয়েছে চট্টগ্রাম বন্দরে, যা করাচি থেকে দুবাই হয়ে বাংলাদেশে এসেছিল। জাহাজটিতে প্রায় ছয় হাজার তিনশো সাঁইত্রিশ টন শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য এসেছে, যা পাকিস্তানের আঠারোটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে আমদানি করা হয়। এর পরবর্তীতে বাংলাদেশ পাকিস্তান থেকে প্রায় পঁচিশ হাজার টন চিনি আমদানি করেছে। দুই দেশের মধ্যে সরাসরি এই ট্রেড রুট দুটি দেশের ব্যবসায়ীদের জন্য আমদানি রপ্তানি খরচ কমাতে সাহায্য করবে, যা দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে ট্রেডিং বুস্ট আপও করবে। এছাড়া পাকিস্তান থেকে আমদানি করা জাহাজে ইন্সপেকশন শিথিল করার ফলে দুই দেশের ব্যবসায়ীরাই বাণিজ্যের পথে নতুন সম্ভাবনা দেখতে পারছে। দক্ষিণ এশিয়ার অন্যতম ট্রেড পার্টনার হিসেবে বাংলাদেশ পাকিস্তানি পণ্যের জন্য একটি লাভজনক মার্কেট, যা টেক্সটাইল থেকে শুরু করে রাসায়নিক এবং যন্ত্রপাতি বাজার তৈরি করেছে। একইভাবে পাকিস্তানে বাংলাদেশি ওষুধ, পাট এবং রেডিমেড গার্মেন্টসের চাহিদা বাংলাদেশের জন্য একটি অপরচুনিটি তৈরি করেছে, যা দুটি দেশের মধ্যে ট্রেডিং রিলেশনকে আরও গ্রো করতে হেল্প করবে। বাণিজ্যিক সম্পর্ক জোরালো হলে তা শুধু ইকোনমিক প্রবৃদ্ধি বাড়াতেই সহায়ক হবে না, বরং কূটনৈতিক সম্পর্কের উন্নতির মাধ্যমে নতুন বিনিয়োগ এবং যৌথ উদ্যোগের জন্য দরজাও খুলে দিতে পারে। এছাড়া ট্যুরিজমের দিক থেকেও দুটি দেশের মধ্যে সম্পর্কের উন্নয়ন ঘটতে পারে। পাকিস্তানি খাবার, সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে জানার জন্য অনেকেই এখন পাকিস্তান যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে বিগত বছরগুলোতে বাংলাদেশের পাকিস্তানকে অর্থনৈতিক বিভিন্ন সূচকে ছাড়িয়ে যাওয়া এবং স্বৈরাচারী সরকার উৎখাতে বাংলাদেশের সাফল্য দেশটির জনগণের মধ্যে বাংলাদেশকে নিয়ে অনেক আগ্রহের সৃষ্টি করেছে। স্ট্যাটিস্টার একটি তথ্যসূত্রে পাকিস্তানে প্রতি বছর প্রায় তিন লাখ ট্যুরিস্ট ভিজিট করছে। অন্যদিকে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর প্রায় ষাট থেকে সত্তর লাখ বাংলাদেশি বিদেশে ভ্রমণ করেন। বাংলাদেশের মিডল ও অ্যাফ্লুয়েন্ট ক্লাসের সংখ্যা বাড়তে থাকায় বিদেশ ভ্রমণের প্রবণতাও বাড়ছে। সম্প্রতি ভারতের ট্যুরিস্ট ভিসা বন্ধ হওয়া এবং পাকিস্তান ও দেশটি ভ্রমণে ই ভিসা ও ভিসা ফি বাদ দেওয়ার মতো ইনিশিয়েটিভ নেওয়াতে দেশটিতে ভ্রমণের আগ্রহ বাড়ছে। বিশেষ করে পাকিস্তানের উত্তরাঞ্চলীয় উপত্যকা ও পাহাড়ি এলাকা বাংলাদেশের অ্যাডভেঞ্চার প্রেমী ট্যুরিস্টদের খুবই আগ্রহের জায়গা। পাকিস্তানে আট হাজার মিটারের বেশি উচ্চতার পাঁচটি পর্বতশৃঙ্গ আছে এবং সাত হাজার মিটারের বেশি একশোর বেশি পর্বতশৃঙ্গ রয়েছে। প্রাকৃতিক নিসর্গের এই এরিয়াগুলো ছাড়াও আরব সাগর সংলগ্ন সমুদ্র সৈকতগুলোও বেশ সুন্দর।
এছাড়া লাহোর, করাচি ও ইসলামাবাদের ঐতিহাসিক স্থানগুলো এবং দেশটির খাবার দাবার এই সব কিছু মিলিয়ে পাকিস্তানে ভ্রমণ বাংলাদেশিদের জন্য বেশ লুক্রেটিভ। অন্যদিকে বাংলাদেশে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত Saint Martin Island, Sundarban mangrove forest, Bandarban, Khagrachari, Sreemangal base tourism এরিয়াগুলো পাকিস্তানের জন্য অ্যাট্রাকটিভ ডেস্টিনেশন হবে। তবে এক্ষেত্রে দুই দেশের মধ্যকার সরাসরি ফ্লাইট না থাকায় ট্যুরিজম সেভাবে বুস্ট পাচ্ছে না। এছাড়া পাকিস্তানে ভ্রমণের পর বাংলাদেশিদের জন্য ইউরোপ সহ ইউএসএ, কানাডা ভ্রমণের ক্ষেত্রে ভিসা রিজেকশনের মতো ঘটনাগুলোর কারণে বাংলাদেশিদের জন্য পাকিস্তান ভ্রমণে একটি বড় বাধা হতে পারে। বাংলাদেশ আয়তনে খুবই ছোট, কিন্তু জনসংখ্যায় বিশ্বের অন্যতম জনবহুল একটি দেশ। এত বিপুল সংখ্যক জনসংখ্যার কনজামশনের জন্য সকল পণ্য বাংলাদেশেই উৎপাদন সম্ভব নয়। কোনো না কোনো পণ্যের জন্য বাংলাদেশকে ইম্পোর্ট করতেই হবে। তাই ছোট একটি দেশ হিসেবে বাংলাদেশের উচিত বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তি করে এক্সপোর্ট অপরচুনিটি বাড়ানো এবং ইম্পোর্টে ফিনান্সিয়ালি ও ইকোনমিক্যালি সবচেয়ে ফিজিবল অপশন চুজ করা।